আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
আল জাও হিলু, আল জাও হিলু আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া চমৎকার। বাইত মিন হিনা, বাইত মিন হিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি এখান থেকে দূরে। হুয়া লিসাহিনা, হুয়া লিসাহিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এখনও এখানে রয়েছে। সে কখন আসবে, সে কখন আসবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মিতা ইজি, হুয়া মিতা ইজি। আনা মাই ইন্দি ফুলুস, আনা মাই ইন্দি ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাছে টাকা নাই। উমরি খামসা ইশরিন সানা, উমরি খামসা ইশরিন সানা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার বয়স পঁচিশ বছর। আমি ক্লান্ত, আমি ক্লান্ত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা তাবান, আনা তাবান। মালিশ হাবিবি, মালিশ হাবিবি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করবেন। তুমি কখন অবসর আছো, তুমি কখন অবসর আছো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা ফাদি, ইনতা মিতা ফাদি। আনা তালিব, আনা তালিব আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি একজন ছাত্র। কেন দিবেন না, কেন দিবেন না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেইশ মাফি জিব, লেইশ মাফি জিব। নাহুন জিনা, নাহুন জিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমরা আসলাম। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস, ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু আমি তোমার ভালো চাই।
এই রকমভাবে করো। এই রকমভাবে করো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে সাউই বাস কিদা। সাউই বাস কিদা। আনা মাররা জালান। আনা মাররা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক রাগ করছি। চলো কাজে যাও। চলো কাজে যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা রুহ সুগল। ইয়াল্লা রুহ সুগল। এস সাউই ইনতা। এস সাউই ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি করো।
ওয়াজিদ, ওয়াজিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি। তাগিল, তাগিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। খাফিফ, খাফিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হালকা। খালাস, খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। মাতাম, মাতাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। আবিয়াত, আবিয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আসওয়াত, আসওয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো। আহমার, আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মিন, মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হইতে। মিন্নি, মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিকে। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিক ওই দিক। কিদা কিদা, কিদা কিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এলোমেলো। সা আ, সা আ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। দাইফ, দাইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল বা চিকন। তাবান, তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ বা ক্লান্ত। দুব্বা, দুব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটা বা সবল। তয়িল, তয়িল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। কাসির, কাসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাটো।
তোমার কাজে যাওয়া দরকার। তোমার কাজে যাওয়া দরকার বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা লাজিম রুহ ফি সুগল। ইনতা লাজিম রুহ ফি সুগল। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরকার। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। ইনতা মালুম আনা এশ ছাউই। ইনতা মালুম আনা এশ ছাউই আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি জানো আমি কি করি। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। এশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। সাউই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে করা। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। সে আমাকে বলল। সে আমাকে বলল বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া গুল আনা। হুয়া গুল আনা। এখানে হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে। গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে। এটা কে পারবে। এটা কে পারবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিন ইকদার। হাদা মিন ইকদার। এখানে হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা। মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।